আমার গুড়িয়া দেখো ফেব্রিক্স পেজের এই বিছানার চাদরটা বিছানোর পর থেকে ও আমার বেড থেকে নামতেই চায় না। আসলে ও ভালো জিনিস খুব ভালো চিনে, আর সুন্দর জিনিস হলেও আসলে সুন্দরের পূজারি সবাই। যাই হোক, আমি কিন্তু এটা ফেব্রিক্স এই পেজ থেকে নিয়েছি, পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, তারপর হচ্ছে স্ক্রিনে ওদের পেজের স্ক্রিনশট দেওয়া থাকবে। এটা কিন্তু অরিজিনাল হোম টেক্সের বেডশিট। এখানে একটা বেডশিট পাবা, মানে এটা একদম কিং সাইজের, কিং সাইজ বলতে কিং সাইজ, একদম বড় সাইজের যে বেডটা হয় না সেই বেডেরই বেডশিটটা এটা। আর সাথে হচ্ছে দুইটা বালিশের কভার পাবা, একটা কোল বালিশের কভার পাবা। সবগুলো হচ্ছে অনেক প্রিমিয়াম টাইপের। তো আমি তোমাদেরকে একটু খুলে দিচ্ছি। আমি কিন্তু রিসেন্ট অনলাইন থেকে হচ্ছে শিমুলতলার বালিশ আনছি, তো ওই বালিশগুলো অনেক বড়। আমি কোনো হচ্ছে মানে চাদরের বালিশের কভারের সাথে আমার এই কি বলে বালিশগুলা ভরতে পারি নাই কভারগুলো, কারণ হচ্ছে একটু ছোট হয়ে যায়। কিন্তু এই ফ্যাব্রিক পেজের যে বেডশিটটা, এটার সাথে হচ্ছে কোল বালিশের কভার বলো, বালিশের কভারগুলো একদম প্রিমিয়াম টাইপের আসছে, যার জন্য আমার এত বড় বালিশ হওয়া সত্ত্বেও সুন্দর করে হচ্ছে ভরা গেছে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কোল বালিশটাও কিন্তু আমি সুন্দর করে দেখাচ্ছি। আমি প্রতিটা প্রোডাক্ট হচ্ছে মানে আলাদা আলাদা করে দেখানো ট্রাই করছি, যেন তোমরা যারা কিনতে চাও ইজিলি কিনতে পারো। তাদের এই প্রোডাক্ট কিন্তু অথেন্টিক হোমটেক্সের বেডশিট, কোনো নকল পণ্য না, তোমরা প্রমাণও করতে পারবে না। আর ক্যাটালগও আছে, প্রোডাক্টে স্টিকারও লাগানো আছে, সো নকল হওয়ার কোনো প্রশ্নই আসে। এই যে চাদরের পিয়ার নেই এই জন্যই, কারণ অথেন্টিকটা পাইনি, ভালোটা পাইছি, এই জন্য পিয়ার নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি যেন তোমরা কিনে খুশি হতে পারো।